প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অজ্ঞশ্চাশ্রদ্দধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ম লোকো হস্তি ন পরো ন সুখম সংশয়াত্মনঃ। এখানে ভগবান অজ্ঞান, অশ্রদ্ধা ও সংশয়ের ভয়াবহ ফল প্রকাশ করেছেন। যে ব্যক্তি অজ্ঞ, শ্রদ্ধাহীন এবং যার অন্তর সংশয়ে পূর্ণ, সে সম্পূর্ণরূপে পতিত হয়। সংশয়ী ব্যক্তির জন্য এই সংসারেও কল্যাণ নেই, পরলোকেও নেই, এমনকি কোনো সুখও নেই। অজ্ঞ মানে অজ্ঞানী, চ মানে এবং, অশ্রদ্ধ ধান যার অন্তরে শ্রদ্ধা নেই, চ মানে এবং, সংশয়াত্মা অর্থাৎ যার অন্তর সংশয়ে পূর্ণ, বিনশ্বতি মানে পতিত হয়, ন মানে নয়, অয়ং লোক মানে এই সংসার, অস্তি মানে কল্যাণ লাভ হয়, ন পর মানে পরলোক নয়, ন সুখং মানে সুখও নয়, সংশয়াত্মনঃ অর্থাৎ সংশয়গ্রস্ত ব্যক্তি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের পতনের তিনটি প্রধান কারণ স্পষ্টভাবে ঘোষণা করেছেন: অজ্ঞান, অশ্রদ্ধা এবং সংশয়। এই তিনটি দোষ একত্র হলে মানুষের আত্মিক অধঃপতন অনিবার্য হয়। প্রথমত অজ্ঞান। অজ্ঞান মানে কেবল শাস্ত্র না জানা নয়, বরং আত্মতত্ত্ব সম্পর্কে অচেতন থাকা। অজ্ঞানী ব্যক্তি দেহকেই আত্মা মনে করে এবং ভোগেই জীবনের সার্থকতা খোঁজে। এর ফলে সে নিত্য ও অনিত্যর পার্থক্য বুঝতে পারে না। দ্বিতীয়ত অশ্রদ্ধা। শ্রদ্ধাহীন ব্যক্তি শাস্ত্রবাণী, গুরুবাক্য ও ঈশ্বরের নির্দেশকে তুচ্ছ বলে মনে করে। তার মনে বিশ্বাসের অভাব থাকায় সে সাধনায় স্থির থাকতে পারে না। অশ্রদ্ধা মানুষের অন্তরকে শুষ্ক করে তোলে। তৃতীয়ত সংশয়। সংশয় সবচেয়ে ভয়াবহ। সংশয় মানুষকে দ্বিধাগ্রস্ত করে, সিদ্ধান্তহীন করে তোলে। সংশয়ী ব্যক্তি কখনো কর্মে স্থির হতে পারে না, আবার ত্যাগেও স্থির হতে পারে না। তার মন সর্বদা দোদুল্যমান থাকে। এই তিনটি একত্র হলে মানুষ আত্মিকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। তাই ভগবান বলেছেন বিনশ্বতি। এখানে ধ্বংস মানে কেবল বাহ্য বিপর্যয় নয়, আত্মিক পতন। পরবর্তী পংক্তিতে শ্রীকৃষ্ণ অত্যন্ত কঠোর ভাষায় বলেন, সংশয়ী ব্যক্তির জন্য এই সংসারেও শান্তি নেই, পরলোকেও কল্যাণ নেই, এমনকি সুখও নেই। কারণ সংশয় মানুষকে বর্তমান মুহূর্তে বাঁচতে দেয় না এবং ভবিষ্যতের আশাতেও স্থির থাকতে দেয় না। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ জ্ঞানলাভের যোগ্যতা ও ফল ব্যাখ্যা করেছেন। সেখানে বলা হয়েছে, শ্রদ্ধাবান ও সংযমী ব্যক্তি জ্ঞান লাভ করে এবং পরম শান্তি লাভ করে। এই শ্লোকে তার বিপরীত চিত্র তুলে ধরা হয়েছে। অর্জুনের মতো কর্মরত মানুষের মনে যদি সংশয় বাস করে, তবে সে নিজের কর্তব্য পালন করতে পারে না। এই প্রসঙ্গেই শ্রীকৃষ্ণ সংশয় ত্যাগের নির্দেশ দিচ্ছেন, কারণ যুদ্ধক্ষেত্রে সংশয় মানে পরাজয়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা প্রথমত শিখতে পারি যে অজ্ঞান মানুষের সর্বনাশের মূল কারণ। আত্মতত্ত্ব না জানলে জীবন দিশাহীন হয়ে পড়ে। শ্রদ্ধার গুরুত্ব উপলব্ধি করি। শ্রদ্ধা ছাড়া ধর্ম কেবল আচার হয়ে দাঁড়ায়। শ্রদ্ধাই সাধনাকে জীবন্ত করে তোলে। সংশয় পরিত্যাগ করবার শিক্ষা পাই। সংশয় মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়। সংশয় থাকলে কোনো পথেই শান্তি আসে না। এই শ্লোক আমাদের আত্মবিশ্বাসের মূল্য বোঝায়। শাস্ত্রবাণীতে আস্থা না রাখলে জীবন অনিশ্চিত হয়ে ওঠে। আমরা বুঝতে পারি যে সুখ বাহ্য বস্তুতে নয়, অন্তরের স্থিরতায় নিহিত। সংশয়ী ব্যক্তি সেই স্থিরতা হারায়। সব শেষে বলা যায়, এই শ্লোক মানব জীবনের জন্যে এক গুরুতর সতর্কবাণী। অজ্ঞান, অশ্রদ্ধা ও সংশয় ত্যাগ করে জ্ঞান, শ্রদ্ধা ও দৃঢ় বিশ্বাসে প্রতিষ্ঠিত হলে তবেই জীবন কল্যাণময় হয়। এই হলো ভগবদ্গীতার কঠোর কিন্তু কল্যাণকর শিক্ষা। যোগ সন্ন্যস্ত কর্মাণম জ্ঞান সঞ্ছিন্ন সংশয়ম আত্মবন্তম ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যে ব্যক্তি যোগের দ্বারা সমস্ত কর্ম ঈশ্বরে সমর্পণ করেছে, জ্ঞানের দ্বারা যার সমস্ত সংশয় ছিন্ন হয়েছে এবং যে আত্মবোধে স্থিত, তাকে কোনো কর্মই আর বন্ধনে আবদ্ধ করতে পারে না। যোগ সংন্যস্ত কর্মাণম, অর্থাৎ যোগের দ্বারা যিনি কর্ম সমর্পণ করেছেন, জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম, জ্ঞানের দ্বারা যার সংশয় সম্পূর্ণ নষ্ট হয়েছে, আত্মবন্তম মানে আত্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি, ন মানে নয়, কর্মাণি মানে কর্মসমূহ, নিবধ্নন্তি অর্থাৎ বন্ধনে আবদ্ধ করে, ধনঞ্জয় মানে অর্জুন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ এক আদর্শ জ্ঞানযোগীর পরিপূর্ণ চিত্র তুলে ধরেছেন। এখানে তিনটি প্রধান বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে: কর্মসমর্পণ, সংশয় নাশ এবং আত্মবোধ। প্রথমত, যোগ সংন্যস্ত কর্ম। এখানে কর্মত্যাগের কথা বলা হয়নি, বলা হয়েছে কর্মসমর্পণের কথা। যোগের মাধ্যমে যে ব্যক্তি নিজের সমস্ত কর্ম ঈশ্বর অর্পণ করে, সে কর্ম করলেও কর্মের দাস থাকে না। তার কর্ম আর ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, ধর্মের জন্য হয়। দ্বিতীয়ত, জ্ঞান সংচ্ছিন্ন সংশয়, অর্থাৎ শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ সংশয়ের ভয়াবহতা ব্যাখ্যা করছেন। এই শ্লোকে তিনি জানাচ্ছেন, যে ব্যক্তি জ্ঞান লাভ করেছে তার সমস্ত সংশয় কেটে যায়। সংশয় কাটলে মন দৃঢ় হয়, আর দৃঢ় মানেই প্রকৃত স্থিতি জন্মায়। তৃতীয়ত, আত্মবন্তম। আত্মবোধে স্থিত ব্যক্তি দেহকে আত্মা মনে করে না। সে জানে যে সে নিত্য, অক্ষয় এবং অবিনশ্বর। এই উপলব্ধি থাকলে কর্ম আর বন্ধন সৃষ্টি করতে পারে না। এই তিনটি গুণ যার মধ্যে প্রতিষ্ঠিত, তাকে কোনো কর্ম আবদ্ধ করতে পারে না, কারণ কর্ম তখন ফলের আসক্তিতে পরিচালিত হয় না, কর্ম হয় কর্তব্যবোধ থেকে। তাই ভগবান বলেন, কর্ম সেই ব্যক্তিকে বেঁধে রাখতে পারে না। এই শ্লোক আমাদের শেখায় যে মুক্তি কর্ম ত্যাগে নয়, বরং কর্মে থেকেও আসক্তি ত্যাগে নিহিত। জ্ঞান যোগের এই অবস্থাই মানব জীবনের শ্রেষ্ঠ আদর্শ। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ একের পর এক জ্ঞান, শ্রদ্ধা ও সংশয়ের কথা বলেছেন। সেখানে বলা হয়েছে, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে, সংশয়ী ব্যক্তি পতিত হয়। এই শ্লোকে ভগবান দেখাচ্ছেন, যিনি সেই জ্ঞান লাভ করেছেন তার জীবনে কি পরিবর্তন ঘটে। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কর্ম ও ত্যাগের দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। সেই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন, কর্ম ত্যাগ নয়, জ্ঞান সহ কর্মই মুক্তির পথ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে প্রথমত আমরা শিখতে পারি যে কর্ম কখনোই মুক্তির অন্তরায় নয়, আসক্তি আসল বন্ধন। কর্ম ঈশ্বরার্পণ করলে কর্ম বন্ধন সৃষ্টি করে না। জ্ঞানের গুরুত্ব উপলব্ধি করি, জ্ঞান সংশয় কাটে, আর সংশয় কাটলে জীবন দৃঢ় হয়, আত্মবোধের শিক্ষা পাই। নিজেকে দেহ মনে করলে ভয় ও দুঃখ আসে, কিন্তু আত্মা হিসাবে উপলব্ধি করলে স্থিরতা আসে। এই শ্লোক আমাদের সাহস দেয়, সংসারে থেকেও মুক্ত থাকা সম্ভব, এই বিশ্বাস জন্মায়। আমরা বুঝতে পারি যে কর্তব্যবোধই ধর্মের মূল। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করলে কর্ম পবিত্র হয়। সব শেষে বলা যায়, এই শ্লোক মানব জীবনের এক মহান আদর্শ তুলে ধরে। জ্ঞানে প্রতিষ্ঠিত, সংশয়মুক্ত, আত্মবোধে স্থিত মানুষকে কোনো কর্ম আবদ্ধ করতে পারে না। এই হলো শ্রীমদ্ভগবদ্গীতার গভীর ও কল্যাণকর উপদেশ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।